ঝিনাইদহের ঘটনায় অবশেষে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। যে ইঙ্গিতপূর্ণ ঘটনার মর্মকথা যদি জামাত শিবিরের লোকজন বুঝে থাকে তাহলে বিএনপির বড় কিছু ঘটে যাওয়ার কথা, বিএনপির উপর বড় ধরনের প্রতিশোধ নেয়ার কথা। আমি বিশ্বাস করি যে এবার কিছু হবে। ঝিনাইদহের জামাত শিবির জনতা কিছুটা হলেও জেগে উঠেছে আমাদের গালাগালির পর। ঝিনাইদহে একাধিক বিক্ষোভ মিছিল জামাত ইসলামী করেছে। জেলা জামাত ইসলামী, উপজেলা জামাত থানায় অবস্থান নেওয়া, দ্রুত গ্রেপ্তারের দাবিতে ইত্যাদি ইত্যাদি। তা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একজন সুনাগরিক হিসেবে আমাদের মায়েদের বোনেদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই এমন একজন ব্যক্তি হিসেবে আপনাদের উদ্দেশ্যে কিছু জরুরি আহ্বান জানাবো। আমিরে জামাতের বক্তব্য বিশ্লেষণ সহ। আপনারা অলরেডি জেনেছেন দর্শক, বিএনপির পান্ডারা নারীদের উপরে যে হামলা করেছে ঝিনাইদহের মহেশপুরে, এটা আওয়ামী জাহিলিয়াতের হামলার চাইতেও নৃশংস। আওয়ামী লীগ পর্দানশীল নারীদের উপর এরকম হামলা করেছে, কানে থাপ্পড় দিয়েছে, দা কাঁচি রড নিয়ে পিটিয়েছে, নারী দিবসের আলোচনা সভাকে এভাবে পণ্ড করে দিয়েছে। আওয়ামী লীগ আমলে আমি দেখিনি। আওয়ামী লীগের তো হাজার হাজার সমালোচনা করেছে। এর মানে আওয়ামী লীগের চাইতেও এই বেজন্মা এই বিএনপির এই মূর্খগুলো তার চাইতেও বেশি ভয়ঙ্কর। অতএব এদেরকে কি করতে হবে, আওয়ামী লীগকে কি করেছেন সেটার সাথে কেয়াস করতে হবে। আর মনে রাখতে হবে, রাজনৈতিক হামলার প্রতিশোধ রাজনৈতিক হামলা, রাজনৈতিক হত্যাকাণ্ডের প্রতিশোধ কিয়াস। এখানে আইন কি করবে, অমুক তমুক করবে, এগুলো নিয়ে বসে থাকলে আপনি রাজনীতিতে টিকতে পারবেন না। এবং এটা জামাত শিবিরের পাস্টও না। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কোনো শিবিরকে হত্যা করলে আইন কি বলে, আইন গ্রেপ্তার করুক, এই আশায় শিবির বসে থাকতো না। আপনারা জানেন না বর্তমান জামাত শিবির, জামাত শিবিরের ইতিহাস কি। পাল্টা জয় বাংলা করতে হবে। আমার কথা স্পষ্ট, এটা নিয়ে কোনো রাগ ঢাক নাই। ঝিনাইদহের মহেশপুরে যারা নারীদের উপর হামলা করেছে বিএনপির পান্ডারা, ওদের প্রত্যেককে চিহ্নিত করে ধরে ধরে এমন মার দিতে হবে জাস্ট যাতে নিহত না হয়। এর বাইরে ওদেরকে যত পেটানো যায় গিরায় গিরায় পেটাতে হবে। তারপরে এগুলো জনগণ ধরে এগুলো করবেন, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিবেন। জামাত শিবির নারীদের গায়ে হাত দিলে বা যে কোনো নারীদের গায়ে হাত দিলে তার পরিণতি কি হতে পারে, এর উচিত শিক্ষা এভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে দিতে হবে। এটা করতে পারলে জামাত রাজনীতি করতে পারবে, নইলে রাজনীতি করতে পারবে না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান অমুক তমুক, এগুলো কথার কথা ভাই, এগুলো দিয়ে কিছু হয় না, এগুলো দিয়ে এগুলোর সমাধান হয় না। মনে রাখবেন, ঝিনাইদহে মহেশপুরে যারা নারীদের উপর হামলা করেছে তারা যদি গ্রেপ্তার হয় জাস্ট, তাহলে মনে রাখবেন যে তাদের বিজয়। তারা গ্রেপ্তার হলে কি হবে, মামলা হবে, কয়েকদিন জেল খেটে জামিনে বের হবে, এক পর্যায়ে মামলাগুলো কিচ্ছু না। গ্রেপ্তার হতে পারা মানে ওদের বিজয়। বরং ওরা চালাক হলে তো ওরা এখন পুলিশের কাছে ধরা দিবে যে ভাই আমাদেরকে গ্রেপ্তার করুন। গ্রেপ্তার এখানে কিছুই না, তো থানায় অবস্থান নেন কেন? ওরা তো চায় যে তাদেরকে গ্রেপ্তার করুক, বরং ওদেরকে জনতা ধরবে কিনা এটা হচ্ছে আসল খবর। জনগণ ধরতে পারছে কিনা, জনগণ ওদের খুঁজে কিনা, this is question. আশা করি বুঝতে পেরেছেন। আমিরে জামাত কি লিখেছেন দেখেন। আমিরে জামাত যা লিখেছেন সেটা মোটামুটি কঠিন, ইঙ্গিত আছে, কিন্তু আমিরে জামাতের এই বক্তব্যে জামাত শিবিরের লোকজন খুশি নয়, তারা অসন্তুষ্ট, তারা আরো কঠিন কিছু চায়। আমিরে জামাতের বক্তব্যটা আমি একটু তাফসির করছি। ঝিনাইদহের মহেশপুরে যারা আমার পর্দানশীল মা বোনদের গায়ে হাত দিয়েছে এবং পর্দা ছিনিয়ে নিয়েছে, তাদের আপনি কি বলবেন, কোন অভিধায় পরিচিত করবেন? আমির জামাত খুব ক্ষুব্ধ। এখন যাদের কি, এগুলো আমি অপছন্দ করি। বিএনপির পান্ডারা করেছে, সব মিডিয়া এসেছে, কিন্তু আমিরে জামাত এখানে হুজুরগিরি দেখান কি জন্য? মানে আমিরে জামাত অযোগ্য বোঝা গেল। এই জামাত ইসলামের মতো দলের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতার তার ঘাটতি রয়েছে। এখানে বিএনপি সন্ত্রাসীরা এভাবে স্পষ্ট উল্লেখ করতে হবে, ইশারা ইঙ্গিতে লেখা তাদের কি অভিধানে পরিচিত করবেন, এটা প্রশ্ন। আরে আপনি কি বলবেন সেটা বলে দেন, আপনি প্রশ্ন ছুড়ছেন কেন? মনে রাখতে হবে আমাদের কাছে মা বোনদের ইজ্জত জীবনের চেয়ে মূল্যবান। এই লাইনটা ইম্পর্টেন্ট। এর মানে আমাদের জীবন দিয়ে হলেও তাদের ইজ্জত আমরা রক্ষা করব। মানে তোমাদেরকে দেখে ছাড়বো, তাতে যদি আমাদেরকে জীবন দিতে হয় তোমাদেরকে একেবারে উচিত শিক্ষা দিব, তাতে যদি আমাদেরকেও জীবন দিতে হয় আমরা সেটাই করব। এখন আমির জামাত যদি মনে করেন যে না, পুলিশে ধরুক, গ্রেপ্তার করুক, হয়ে গেছে সমাধান, তাহলে তো আর আমাদের জীবনের চেয়ে মূল্যবান একথা বলার দরকার হয় না। আমাদের জীবনের চেয়ে মূল্যবান হচ্ছে, এর অর্থ হচ্ছে এরকম তো সরাসরি আমির পোস্ট থেকে বলতে পারে না, কিন্তু আমরা বলে দিচ্ছি যে এই কারা কারা হামলা করেছে ওদেরকে ধরে এমন মায়ের দিতে হবে সারা জীবন যেন ওরা কোনো কাজ করে না খেতে পারে, একেবারে পঙ্গু হিসেবে সারা জীবন থাকে, কোনো রকম বেঁচে থাকে। এই কাজ করতে যেয়ে যদি আমাদেরও দুই একজনের জীবন দেয়া লাগে সেটাও করতে হবে। আমি এর তাফসির এটাই করি।
সুতরাং এই বিষয়ে অবশ্যই ছোট করে দেখার কোনো অবকাশ নেই। মানে এটা বড় কিছু, বড় কিছু মানে কি, ওই যা বলছি, ধরে এমন শিক্ষা দিতে হবে, এটাই ছোট করে না দেখার। তবে জামাতের লোকজন বলছেন যে আমির জামাত নিজেই ছোট করে দেখলেন, কারণ কারাই হামলা করেছে আমির জামাত নাম বললেন না, নাম পরিচয় সহ স্পষ্টভাবে বলতেন তাহলে এটা বড় করে দেখা হতো। অ্যাটলিস্ট বিএনপি সন্ত্রাসী কথা বলতেন, তাও বললেন না, যদিও জামাত অফিসিয়ালি বলেছে। একজন লিখেছেন, জামাত কর্মী, আপনিই তো ছোট করে দেখলেন, যারা এই ধরনের হামলা করে তারা তো সবার পরিচিত, আপনি তাদের নাম পরিচয় ভিডিও সহ উল্লেখ করলেন না কেন? হায় রে জামাত, কবে যে রাজনীতি শিখবে। Right, absolutely right. এটাই জামাতের ব্যর্থতা, এটাই অযোগ্যতা আমির জামাতের। মানে এগুলোর পরিণতি ভোগ করতে হবে ডেফিনেটলি, এবং রাজনীতি শেষ পর্যন্ত করতে পারবে কিনা জানি না। যারা নয় বিএনপি সন্ত্রাসীরা, নাম নিচ্ছেন না কেন মুহতারাম? আরেকজন প্রশ্ন করেছেন। আরেকজন প্রশ্ন করেছেন, পোস্ট পড়ে মনে হচ্ছে ভূতে এসে হামলা করেছে, তো ভূতের তো নাম পরিচয় লিখতে আমির সাহেব এত শারমিন্দা কেন? আরেকজন মজা করে লিখেছেন, Shafiqur Rahman হুজুরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। মানে এই টাইপের লোক প্রধানমন্ত্রী হলে দেশটা জয় বাংলা হয়ে যাবে, এটা বুঝিয়েছেন। যারা নিজেদের কর্মীদের ইজ্জতে নিরাপত্তা দিতে পারেন না, এই জন্য কিছু করতে পারেন না, তারা আর কি করবেন? এই জন্য হুজুর বলে কটাক্ষ করছেন অনেকে। আসলে এটা হুজুরগিরি রাজনীতি। আরেকজন লিখেছেন, সম্মানিত আমি ডাক্তার Shafiqur Rahman, শুধু ফেসবুক বিবৃতিতে কাজ হবে না, ডাইরেক্ট অ্যাকশন নেন, আর না হয় আপনাদের সুশীলতা থেকে নিরীহ কর্মীদের মুক্তি দিন। অ্যাবসলিউটলি ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে, কারণ জামাত যে ধরনের রাজনীতি করছে এতে জামাতের পক্ষে ঝুঁকি নিয়ে কোনো লেখালেখি কাজ করা উচিত নয়। আমরা যারা করছি আমরা নিজেদের দায়িত্ব নিজে নিয়ে করছি। আমরা জানি জামাতের পক্ষে আমরা যতই অ্যাক্টিভিজম করি, আমরা বিপদে পড়লে জামাত ফিরেও তাকাবে না, অস্বীকার করবে। অতএব ভাই, যারা যারা লিখেন জামাতের পক্ষে বলেন, এরকম অনেক বিচার আমার কাছে এসেছে, জামাত আপনার পক্ষে কিচ্ছু বলবে না। এই জামাতের মাধ্যমে অ্যাটলিস্ট পাওয়ার পলিটিক্স হবে না। এরা ভালো মানুষ, এরা সামাজিক সংগঠন, দাওয়াতি কাজ করবে, কিন্তু রাজনীতি বলতে যা বোঝায় এটা জামাতের মাধ্যমে সম্ভব নয়। এটা এখন পর্যন্ত আমার অবজারভেশন এটাই। আরেকজন লিখেছেন, মাননীয় আমির সাহেব, আমরা আপনার ইঙ্গিতের অপেক্ষায়, দেশের যে কোনো কঠিন মুহূর্তে আপনি ইশারা দিবেন, জীবন বিলে দিতে পিছপা হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হিসেবে আপনার আনুগত্য করি, বাহবা পাওয়ার জন্য আনুগত্য করি না। তো ইসলাম ও দেশ রক্ষার্থে যে ডাক দিবেন, আমিও আমার প্রস্তুতি নিয়ে অতীতে ছিলাম, বর্তমান ইনশাআল্লাহ। হ্যাঁ, এটি করতে হবে। আর কিছু ইঙ্গিত তো পেয়েছেন যে এদেরকে পিটাতে হবে ধরে। এটা করতে পারলে রাজনীতি করবেন, না করলে সামাজিক সংগঠন হিসেবে তাবলিগ জামাত করুন।